সরাসরি ডক্টর ইউনূসের বিপক্ষে অবস্থান নিল সেনাপ্রধান। গোপনে ক্ষমতা কেড়ে নিয়েছেন তিনি। শেখ হাসিনাকে নির্বাচনের আগেই দেশে ফেরানোর পরিকল্পনা ফাঁস। সুযোগ বুঝেই ভয়ানক কাজ ঘটিয়ে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অবশেষে আবারও আওয়ামী লীগ ক্ষমতায়, সেনা শাসনের মুখে বাংলাদেশ।
সারা দেশে সেনা শাসন জারি করে এক ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাজধানী ঢাকার আকাশে যখন ভোরের আলো ফুটে, ঠিক তখনই সেনাবাহিনী সাজোয়া যান নামে শহরের রাস্তায়।
দেশের আইন শৃঙ্খলার ভার এখন সেনাবাহিনীর হাতে। কোনো নেতিবাচক ঘটনা ঘটলে তার দায় বর্তাবে সেনাপ্রধানের উপরে। ফলে আইন শৃঙ্খলার ব্যাপারে আর আপোষে রাজি নন ওয়াকার।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। পেছনে পেছনে কি আওয়ামী লীগ কামব্যাক করার প্রসেসটাকে পজিটিভ প্রসেস না করে কি নেগেটিভ প্রসেস অবলম্বন করছে, যেটা সরকারের জন্য কিংবা পলিটিক্যাল দলগুলোর জন্য ভীতির কারণ হতে পারে?
বিএনপিকে জিতিয়ে দিয়ে তারেক রহমানকে ক্ষমতায় নিয়ে আসবার যে লাইন চালিয়েছে এখন আমেরিকা, আজকের এই রায়ের ফলে বাংলাদেশ কিন্তু আরো অস্থিরতার দিকে যাবে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দেশের অস্থির রাজনৈতিক বাস্তবতা, ক্রমাগত সহিংসতা এবং দলীয় সংঘাতের কারণে অবশেষে সারা দেশে সেনা শাসন জারি করে এক ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাজধানী ঢাকার আকাশে যখন ভোরের আলো ফুটে, ঠিক তখনই সেনাবাহিনী সাজোয়া যান নামে শহরের রাস্তায়। চেকপোস্ট বসানো হয় প্রতিটি মোড়ে। সাধারণ মানুষ আতঙ্কিত, দোকানপাট বন্ধ হতে শুরু করে। নাগরিকদের মনে একটাই প্রশ্ন, এবার কি তবে নির্বাচন আর হচ্ছে না? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে এক জরুরি ভাষণে বলেন, জাতির অস্তিত্ব আজ হুমকির মুখে। আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারবদ্ধ। কেউ যেন ভ্রান্ত ধারণা না পোষণ করে যে সেনাবাহিনী দুর্বল। গণতন্ত্রকে নস্যাৎ করে যারা দেশকে গৃহযুদ্ধে ঠেলে দিতে চেয়েছিল, তাদের জন্য আজ কঠিন বার্তা দেওয়া হলো। সারা দেশে সেনা শাসন জারি হলো। এই ঘোষণার সঙ্গে সঙ্গে দেশজুড়ে যেন ভূমিকম্প নেমে আসে। রাজনৈতিক দলগুলো ভয়ে নিশ্চুপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোড়ন সৃষ্টি হয়। মানুষ জানতে চায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কোথায়, তিনি কি নিরাপদে আছেন নাকি গৃহবন্দী করা হয়েছে। বিশেষ সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস গত কয়েকদিন ধরে প্রচণ্ড চাপের মধ্যে ছিলেন। বিরোধী রাজনৈতিক শক্তিগুলো একদিকে তাকে পদত্যাগে বাধ্য করতে চাইছিল, অন্যদিকে সেনাপ্রধানও তার প্রতি আস্থা হারাচ্ছিলেন। অবশেষে নাটকীয় পরিস্থিতিতে তার বিদায় ঘণ্টা বেজে গেল বলে রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য করেছেন। অনেকে বলছেন এই পদক্ষেপ আসলে বহুদিন ধরে পরিকল্পিত ছিল, কারণ দেশের ভিতরে যে দমননীতি চলছে, ছাত্র আন্দোলন থেকে শুরু করে ভিপি নূর ও বিভিন্ন বিরোধী সংগঠনের উপর যে হামলা হয়েছে, তার সবকিছুর সাথে সেনাপ্রধানের কঠোর অবস্থানের ইঙ্গিত আগেই স্পষ্ট ছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই সেনা শাসনের মধ্যে জাতীয় নির্বাচন আদৌ সম্ভব কিনা? নির্বাচন কমিশন ইতিমধ্যে ঘোষণা দিয়েছিল আগামী মাসে ভোট অনুষ্ঠিত হবে, কিন্তু সেনাপ্রধানের এই সিদ্ধান্তে কার্যত পুরো প্রক্রিয়া থমকে গেছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এজন্য বাংলাদেশের রাজনীতির এক নতুন অধ্যায়। কেউ এটিকে দেখছেন গণতন্ত্রের মৃত্যু হিসেবে, কেউ আবার মনে করছেন দেশের স্থিতিশীলতার জন্য হয়তো এটি প্রয়োজনীয় ছিল।
তবে সাধারণ মানুষের কণ্ঠে ভিন্ন সুর। তারা বলছেন, একের পর এক সামরিক হস্তক্ষেপ তাদের স্বপ্নভঙ্গ করেছে। মানুষ চেয়েছিল একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন, কিন্তু তার বদলে পেয়েছে রাস্তায় টহলরত সাঁজোয়া যান। এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ঙ্কর ঘোষণায় আরও একটি ব্যাপার নজরে এসেছে। তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের জন্য কোনো ক্ষমা নেই। আগামী দিনে যদি প্রয়োজন হয় সামরিক আদালত বসানো হবে। এই বক্তব্য শোনার পর দেশের ভিতরে ভয় ছড়িয়ে পড়েছে। সাংবাদিক, রাজনীতিক, এমনকি সাধারণ নাগরিকও উদ্বেগে আছে। অনেকে মনে করছেন এবার হয়তো শুরু হবে ব্যাপক ধরপাকড়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ভাগ্য এখন কোথায় দাঁড়াবে তা নিয়েও চলছে জল্পনা। কেউ বলছে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হবে, আবার কেউ ধারণা করছে তিনি গৃহবন্দী হয়ে আছেন। তবে নিশ্চিতভাবে কিছুই জানা যাচ্ছে না। সব মিলিয়ে জাতীয় নির্বাচনের আগে এই সেনা শাসনের ঘোষণা বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রকে নতুন করে আঁকতে শুরু করেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সম্পর্ক তিক্ততর হচ্ছে। সূত্রের খবর, দিন দুয়েক আগে ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তার আপত্তি ক্ষোভের সঙ্গেই জানান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনী জনতা, সন্ত্রাস এবং নির্বাচন নিয়ে গড়িমসি, এই ত্রহস্পর্শেই নাকি ইউনূস ওয়াকার সম্পর্ক কার্যত আর মেরামতের জায়গাতেও নেই। বাংলাদেশ সেনাবাহিনীর ডিভিশনগুলির মধ্যে কৌশলগতভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ নবম পদাতিক ডিভিশন। তারা সাভার তথা ঢাকা অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে এবং রাষ্ট্রপতি, সেনাপ্রধানের সুরক্ষা দেখভাল করে। এই ডিভিশনের জিওসি ছিলেন ওয়াকারের অত্যন্ত বিশ্বস্ত মেজর জেনারেল মঈন খান। গত 21শে আগস্ট তিনি অবসর নেন। তার চাকরির মেয়াদ বৃদ্ধির জন্য অনেক আগে সেনাপ্রধান সুপারিশ করলেও প্রধান উপদেষ্টা তাতে সাড়া দেননি বলেই সূত্রের খবর। আর তাতে বেজায় চটেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। নবম পদাতিক ডিভিশনের নতুন জিওসি এবং সাভারের এরিয়া কমান্ডার করা হয়েছে মেজর জেনারেল SM Asadul হককে। বাংলাদেশ সেনাবাহিনীর অন্দরের খবর, এই আসাদুল জামাতে ইসলামী মনোভাবাপন্ন এবং তীব্র আওয়ামী লীগ বিরোধী বলে পরিচিত। সেনাবাহিনী সূত্রের খবর, গত মার্চে বগুড়া ক্যান্টনমেন্টে একাদশ পদাতিক ডিভিশনে পোস্টিং পান আসাদুল। ওই সময়ের পর থেকে সেখানে বঙ্গবন্ধুর যত মূর্তি মুরাল সব ভাঙা হয়েছে। ওই ডিভিশনের দপ্তরেও নাকি বঙ্গবন্ধুর কোনো ছবিও রাখতে দেননি ওই সেনা অফিসার। সেনাবাহিনীর অভ্যন্তরীণ সমীকরণে আসাদুল ওয়াকারের কাছের লোক নন বলে জানাচ্ছে ওই সূত্রটি। এ প্রসঙ্গে নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশের এক প্রাক্তন সেনা অফিসার বলেন, অতীতে যত অভ্যুত্থান হয়েছে তার পিছনে এই নবম পদাতিক ডিভিশনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ফলে ওই ডিভিশনের শীর্ষ পদে নিজের লোক না থাকায় সেনাপ্রধান কিছুটা অস্বস্তিতে থাকতেই পারেন। সূত্রের খবর, ইউনূসকে ওয়াকার এও বলেছেন, সেনার তরফে পাঠানো পদোন্নতির সুপারিশ সহ ৭১টি ফাইল প্রধান উপদেষ্টার দফতরে পড়ে রয়েছে। এভাবে কি সেনাবাহিনী পরিচালনা করা যায়?
সেনাপ্রধানের ক্ষোভের আরেকটি কারণ দেশের সার্বিক আইন শৃঙ্খলার উত্তরোত্তর অবনতি। ওয়াকারের যুক্তি, শেখ হাসিনা দেশ ছাড়ার পরে তিনি দায়িত্ব নিয়েছিলেন এবং দেশবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আইন শৃঙ্খলা ঠিক থাকবে ও নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠনের পরে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। কিন্তু বর্তমানে যত্রতত্র জনতা সন্ত্রাস চালাচ্ছে। দেশের প্রাক্তন প্রধান বিচারপতিকেও রেহাই দেওয়া হচ্ছে না। আর এর জন্য ওয়াকার দায়ী করছেন জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপিকে। আর একটি সূত্রের খবর, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে তিনি জানিয়েছেন, এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা রাজনীতি করুন, তাতে অসুবিধা নেই, কিন্তু হিংসাত্মক কাজ করলে সেনা চুপ করে থাকবে না। ওই প্রাক্তন সেনাকর্তার কথায় দেশের আইন শৃঙ্খলার ভার এখন সেনাবাহিনীর হাতে। কোনো নেতিবাচক ঘটনা ঘটলে তার দায় বর্তাবে সেনাপ্রধানের উপরে। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের সঙ্গত কারণ রয়েছে। সূত্রের দাবি, আইন শৃঙ্খলার ব্যাপারে আর আপোষে রাজি নন ওয়াকার। ইউনূসকে প্রকারান্তরে তিনি জানান, অবিলম্বে এই ছাত্র নেতাদের সামলান। ওই সূত্রের দাবি, ইউনূসের সঙ্গে সাক্ষাতে ওয়াকার জানিয়ে দিয়েছেন, ভোট নিয়ে টালবাহানা সেনা আর বরদাস্ত করবে না, ফেব্রুয়ারিতেই যাতে ভোট হয় ওয়াকার তা নিশ্চিত করতে বলেছেন ইউনূসকে। সেজন্য নির্বাচন কমিশনকে দ্রুত বাজেট বরাদ্দের কথা বলতে বলেছেন। রাজনৈতিক ও কূটনীতিক বিশ্লেষকদের একাংশের মতে, সেনাপ্রধান যেসব উদ্বেগের কথা জানিয়েছেন তা নিরসনে প্রধান উপদেষ্টা কতটা কি করতে পারবেন তা নিয়ে প্রশ্ন রয়েছে। যদি তা না পারেন তাহলে বাংলাদেশ আরও একটি নতুন বাঁকের মুখোমুখি হতে পারে বলে তাঁদের ধারণা।
আওয়ামী লীগের বিভিন্ন তরফ থেকে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা, ইভেন শেখ হাসিনা নিজেও বিভিন্ন অডিও বার্তায় বারবার যখন বলছেন যে তোমরা রেডি থাকো, আমি আসছি, আমি ফিরে আসছি, আমি কাছাকাছিই আছি, সময় হলেই চলে আসবো, এখন মানে ইদানিং শুনছি যে ডাক আসার সময় হয়ে গেছে, তোমরা যে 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 যার মতো করে রেডি থাকো, ইদানিং শুনছি যে সেপ্টেম্বরের মধ্যেই আওয়ামী লীগ একটা অঘটন ঘটানোর চেষ্টা করবে, এরকম আলোচনা কিন্তু রয়েছে। আবার আওয়ামী লীগের পক্ষে যারা মানে অ্যাক্টিভিজম করে, বিশেষ করে বিদেশে থেকে আওয়ামী লীগের পক্ষে যারা অ্যাক্টিভিজম করে, তারাও নানা রকমের আতঙ্ক ছড়াচ্ছে। এই আতঙ্ক ছড়ানোর কারণে সরকারের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। কারণ সতর্কতার তো আর বিকল্প নেই, সতর্ক থাকলেই ভালো। অসতর্ক অবস্থায় যদি আক্রমণের শিকার হতে হয় তাহলে তো সেটা বিপজ্জনক। যেমন একটা খবর প্রচার হয়েছে, যুগান্তর এবং এনটিভি বলেছে যে আওয়ামী লীগ 29শে সেপ্টেম্বরের মধ্যে কোনো একটা সময় ঢাকায় 20 লক্ষ লোক জমায়েতের চেষ্টা করছে। তো আওয়ামী লীগ যদি সত্যি এটা করে থাকে তাহলে আওয়ামী লীগ কি গত মানে 70 বছরের বেশি পুরনো এই দলটা কি এমন রাজনীতি শিখলো, কি এমন পরিকল্পনা করতে শিখলো যে এই মানে এইসব তথ্য একেবারে ওপেনলি প্রচার হয়ে গেল, সব কিছু একেবারে ফাঁস হয়ে গেল, কোনো পরিকল্পনা রাগঢাক থাকলো না। পরিকল্পনা যদি তারা করেই থাকে এবং সেই পরিকল্পনা যদি ফাঁস হয়ে যায় তাহলে সেই পরিকল্পনা তো বাস্তবায়ন করতে পারবে না। তাহলে এই যে মানে প্রায় মানে যে বয়সে মানুষ বৃদ্ধ হয়ে যায় সেরকম বৃদ্ধ বয়সের একটা রাজনৈতিক দল এতটাই অজ্ঞতার পরিচয় দিচ্ছে যে ঢাকায় 20 লক্ষ লোক জমায়েত করবে এই পরিকল্পনা ফাঁস হয়ে যাচ্ছে এবং এই পরিকল্পনা নিয়ে গণমাধ্যমে খবরও হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে পুরোটাই আওয়ামী অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারা এক ধরনের মানে নিজেদের মতো করে কথা বলার চেষ্টা করেন, তো নিজেদের মতামত স্টাবলিশ করার চেষ্টা করেন। সেখানে তারা যে মতামতগুলো দেওয়ার চেষ্টা করেন সেই মতামতগুলোতে কখনো কখনো আতঙ্কিত হওয়ার ব্যাপার থাকে, যেটা মনে হয় না যে আওয়ামী লীগের কৌশলের মধ্যে এগুলো আছে। কারণ আওয়ামী লীগ খুব ভালোভাবে জানার কথা যে এই নির্বাচনে তাদের অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। আবার এই নির্বাচন ডিলে করে এই নির্বাচনকে ব্যর্থ করেও খুব একটা যে ফায়দা উসুল করা যাবে সেটাও মনে হয় না। হ্যাঁ, একটা ফায়দা হতে পারে যেটা আলোচিত হয়, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকার যদি ব্যর্থ হয়, নির্বাচন দিতে যদি ব্যর্থ হয়, রাষ্ট্র চালাতে যদি ব্যর্থ হয়, তাহলে আওয়ামী লীগ একটা ক্রেডিট নিতে পারে যে আমাদেরকে তাড়িয়ে তোমরা কি পেলে, তোমরা কি লাভ করলে, যে সরকারকে আনলে সেই সরকার একটা নির্বাচনই দিতে পারে না, সেই সরকার দেশ পরিচালনা করতে পারে না। সুতরাং এই ব্যর্থতার মধ্য দিয়ে তাদের একটা ক্রেডিট পাওয়ার এই অপশনটা রয়েছে, ক্রেডিট নিতে চাওয়ার এই অপশনটা রয়েছে, তাছাড়া আর কোনো অপশন বোধহয় নেই।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।